দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি রাজধানীর জিয়া সরণি রোডে যানজটে দুর্ভোগে পড়েছে জনজীবন। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ব্রিজ থেকে একেবারে যানজট, যে যানজটে নাকাল হয়ে উঠেছে জনজীবন। এটার কারণ কোথায়, কিভাবে হচ্ছে এই যানজটের সৃষ্টি, কেউ দেখার নেই, কেউ বলার নেই, কেউ শোনার নেই। জনগণ পড়ছে দুর্ভোগে। এই যে দেখতে পাচ্ছেন, একেবারে ShanirAkra ব্রিজ থেকে এই পর্যন্ত যানজটে কিন্তু দুর্ভোগ পোহাচ্ছে এলাকাবাসী। আর আপনারা দেখেন, এদিকে একেবারে চলে গিয়েছে সেই শ্যামপুরের যে রোড, এই পর্যন্ত যানজটে দুর্ভোগের সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী মানুষেরা, তাদের ভোগান্তির শেষ নেই। অনেকে গাড়ি থেকে নেমে পড়েছেন। পাশের এই দোকানগুলোও কিন্তু যানজটের অন্যতম কারণ। আর সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি রাজধানীর জিয়া সরণি রোড থেকে। আমি এইদিকে যাচ্ছিলাম, দেখতে পেলাম যখন, ভাবলাম যে এই যে জনগণের যে দুর্ভোগ, দেখুন, একটু দেখিয়ে দেই। এই যে চাচা বলছিলেন যে একটু দেখিয়ে দেই, এটা কি সবসময় পড়ে এই যানজটটা, না? এটা দেখতে পাচ্ছেন, এই যানজটে সবসময় এই এলাকার মানুষ, তারা কিন্তু তীব্র যানজটে পড়েন। আর এই যানজটে ভোগান্তির যেন শেষ নেই। কে দেখবে এই ভোগান্তি? কেউ দেখার শেষ নেই, দেখার লোক নেই। দেখেন, একেবারে ShanirAkra পর্যন্ত চলে গিয়েছে। আমি কিন্তু রিক্সা নিয়েছিলাম, রিক্সা ছেড়ে দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর যানজটের কথা তুলে ধরছি। ভাবছিলাম যে শুনেছি আমি জিয়া সরণি রোডে যে যানজটের সৃষ্টি হয়, আজকে স্বচক্ষে দেখতে পেয়ে এই জনগণের দুর্ভোগ দেখার যেন কেউ নেই। সত্যি এই জনদুর্ভোগ কবে শেষ হবে? যানজটে নাকাল হয়ে উঠেছে জিয়া সরণি রোডের যারা চলাচল করেন, তাদের জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। আর সেই দৃশ্যটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনাদেরকে সরাসরি জয় টিভির পর্দায় আমরা রয়েছি। শিশু বাচ্চা নিয়ে অনেকে যাচ্ছেন, বসে রয়েছেন, মানে কোথায় কি হবে দেখেন, যাওয়ার পথেও যানজট, এই যে আমরা দেখালাম এইদিকেও যানজট, আবার ShanirAkra ব্রিজ পর্যন্ত সেখানেও যানজট। যানজটের থেকে যেন জনগণের মুক্তি নেই, নাকাল হয়ে উঠেছে জনজীবন। আজকে রাজধানীর জিয়া সরণি থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি জয় টিভির পর্দায় এই যানজটের শেষ কোথায়। গাড়ি আসছে, যাচ্ছে আর থমকে যাচ্ছে। এই পথ চলার যেন শেষ নেই। গাড়িতে উঠলে কি হবে, গাড়ি তো বসে আছে। আর পাশেই দেখেন এই দোকানগুলো, এই পাশের দোকানগুলোকে দায়ী করা যাবে না, কারণ যেহেতু এখানে তারা পথ ছেড়ে দিয়েই কিন্তু দোকান উঠিয়েছে খালের পাড়ে। কিন্তু ওই যে সামনে আরএস টাওয়ারের সামনে অনেকে বলছিলেন যে ওই দিকে দোকানগুলোই মূলত যানজটের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। এই যানজটে অতিষ্ঠ হয়ে পড়েছে। আমি গাড়ি ছেড়ে দিয়ে নেমে পড়ে কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক দেখেন, এই দিক দিয়ে একেবারে শ্যামপুর পর্যন্ত যাবেন, সেখানেও যানজট। আমি গাড়ি ছেড়ে দিয়ে এসে পড়েছি। আর এইদিকে দেখেন, এইদিকে দেখেন এখন কিছুটা চলছে, গাড়ি চলছে, কিন্তু যানজটে অতিষ্ঠ জনজীবন। যে কে দেখবে এই যানজটের নিরসনে, কে হস্তক্ষেপ করবে, কে দাঁড়াবে, মানুষের এই দুর্ভোগের কথা চিন্তা কে করবে? এখনো আটকে আছে আরএস টাওয়ার পর্যন্ত, অর্থাৎ ShanirAkra থেকে মানুষ যেতে পারছে না ওই জিয়া সরণি ব্রিজ পর্যন্ত, যানজটে পড়ে তারা আটকে যাচ্ছে এই জনজীবন। হতভাগ্য মানুষ, তাদের জনজীবন তারা অতিষ্ঠ হয়ে উঠেছে, তাদের এই দুর্ভোগ দেখার জন্য কেউ নেই। কে দেখবে, কে শুনবে, কে করবে এই এর নিরসন? মূলত যানজটের সৃষ্টিটা হয় পাশে আপনারা দেখবেন কিছু দোকানপাট রয়েছে, এটাও যানজটের অন্যতম কারণ। আরএস টাওয়ার থেকে এই পর্যন্ত যানজটের সৃষ্টি হয়েছে। আমরা সরাসরি রয়েছি জয় টিভির পর্দায়, আপনাদেরকে দেখাচ্ছি জিয়া সরণি রোড থেকে, রাজধানীর ShanirAkhraর যে জিয়া সরণি রোড, জিয়া সরণি রোডের জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। যানজটে পড়ে মানুষ দুর্ভোগে পড়ছে। কে শুনবে কার কথা, কে দেখবে এই দুর্ভোগের কথা, কে শোনাবে, কে দেখতে আসবে এই দুর্ভোগ? জনগণের দুর্ভোগ যেন জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। আজকে জিয়া সরণি রোডের যে অবস্থা দেখতে পাচ্ছি, আমি শুনছিলাম কিন্তু আজকে স্বচক্ষে দেখতে পাচ্ছি, এখানে জনজীবন অতিষ্ঠ, নাকাল হয়ে উঠেছে এই পথ চলাচলের মানুষগুলো। অনেকে হেঁটে যাচ্ছেন, দুর্ভোগে পড়ে তারা হেঁটে যাচ্ছেন, এছাড়া তো তারা নিরুপায়, কারণ এ বড়ই অসহায় এই বাঙালি, যে তাদের কথা শোনার দেখার এখন কেউ নেই। এই যে দেখেন আটকে রয়েছেন, শিশু বাচ্চা নিয়ে যাচ্ছেন, এই দেখেন একেবারে এটা জিয়া সরণি ব্রিজ পর্যন্ত চলে গিয়েছে, সেখানেও যানজট। আর এদিক দিয়ে যে ShanirAkra যাবেন সেই পথটুকু খোলা নেই, সেখানেও যানজট। অর্থাৎ এটা দেখার শোনার কার কাছে বলবেন, কার কাছে দুঃখের কথা শোনাবেন, তা শোনার দেখার যেন কেউ নেই। এই যানজটে অতিষ্ঠ হয়ে উঠেছেন এই মা বোনেরা। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আজকে জয় টিভির পর্দায় জনজীবন কতটা অতিষ্ঠ জিয়া সরণি রুটে, তাই আপনাদেরকে তুলে ধরছি। এই অতিষ্ঠের কথা যুবকরা হাত নেড়ে তারা বলছিলেন, অর্থাৎ জয় টিভিকে শুভেচ্ছা জানাচ্ছিলেন অনেকেই, যেহেতু ঢাকা 4-5 এলাকায় বহুল প্রচারিত একটি মিডিয়া, আমরা দেখাচ্ছি আজকে সরাসরি জিয়া সরণির দৃশ্য। এখানে যানজটে পড়ে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। এই যে দুজন যুবক দেখতে পাচ্ছেন বসে রয়েছে, তারা কি করবে, যানজটে পড়ে মা বোনেরা তারা অতিষ্ঠ হয়ে পড়েছেন। একেবারে জিয়া সরণি রোডের অবস্থা ভয়াবহ, যানজটের প্রতিদিনকার চিত্র এটা। এই যে মানুষ দেখছেন তারা হেঁটে যাচ্ছেন, কি করবেন, যানজটে নাকাল হয়ে তারা অনেকে হেঁটে যাচ্ছেন, এছাড়া তো আর কোনো উপায় নেই। এই অবস্থা আজকে দেখাচ্ছিলাম, জিয়া সরণি রোডের সচিত্রটা আপনাদের দেখাচ্ছিলাম। এই দোকানপাটগুলোও যানজটের যে কারণ তাও বলা যাবে না, ওইখানে হয়তো ডিসিপ্লিনের অভাব। আরএস টাওয়ারের সামনেই মূলত সেখান থেকে যানজটের সূত্রপাত ঘটে, আর এখানে এসেই জনদুর্ভোগ তৈরি হয়। আমরা চাইবো যারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যারা কর্তৃপক্ষ রয়েছেন অবশ্যই জিয়া সরণির দিকে নজর দেবেন। যানজটে পড়ে দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ, জনজীবন অতিষ্ঠ হয়ে উঠে পড়েছে। আজকে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম আর তাই তুলে ধরছিলাম এই জনজীবনের দুঃখের কথা। দেখেন অনেকেই যাচ্ছেন, থমকে গিয়েছে, শিশু তার স্ত্রী সন্তানকে নিয়ে যে যাবেন না, হেঁটে যাবেন, কিভাবে যাবেন শিশু বাচ্চা নিয়ে, থমকে গিয়েছে জনজীবন। আমরা চাইবো এই প্রতিরোধে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। Joy TV, Zia সরণি, ঢাকা।